হয়, বাকি জীবন শ্বশুরালয়ে কাটাতে হয় মা।
বাবা, আজই শ্বশুরালয়ে যাব, আমি তো গৃহকর্ম কিছু জানি না বাবা।
বেশ, গৃহকর্ম
ছোট থেকে মানুষ করেছি বাবা, মা আমাকে কখনো কোনো কর্ম করতে দেয়নি। আজ আমি যে গৃহকর্ম কিছু জানি না বাবা।
সত্যি বলেছিস মারি,
কেমন করে শ্বশুরালয়ে গিয়ে শ্বশুর শাশুড়ির সেবা কেমন যত্ন করবো বাবা।
আজ এক এক করে ছয় ছয়টি বৌদি, মা থাকতে একটিও কাজ তুই করিসনি মা। গৃহকর্মের কথা জানা নেই, তাই তো আমি কয়েকটি কথা বলবো, তুই হৃদয় মাঝে অঙ্কন করে রাখবি মা, চলার পথে কোনদিনও বিপদ হবে না মারে।
বেশ বাবা, বলো খুলে।
বলিও ওরে বিপুলা, ও যে গন্ধ বাহানি আরে ঘরে যাব। আর সকাল বেলায় ঝাড়ু ঝাঁটা মা, সন্ধ্যায় দিবে বাতি।
বাবা,
আর সকাল বেলায় ঝাড়ু ঝাঁটা মা, সন্ধ্যায় দিবে বাতি। আর সেই না ঘরে বিরাজ করে মা লক্ষ্মী সরস্বতী। সন্ধ্যাবেলায় ঝাড়ু ঝাঁটা দিবি মা, সকালবেলায় ঝাড়ু ঝাঁটা, সন্ধ্যায় দিবি বাতি। সেই গৃহে বিরাজ করে মা লক্ষ্মী সরস্বতী।
বেশ বাবা, আমি তোমার কথা মতন এক এক সর্বকর্ম করব বাবা। চলো বাবা।
বেশ, আরো বলি মা, আরে সন্ধ্যা বেলায় যে বা নারী মা ঝাড়ে বান্ধে কেশ, আর সন্ধ্যা বেলায় যে বা নারী মা ঝাড়ে বাঁধে কেশ, আর তাহার ঘরে গো মাতা দুঃখের নাই শেষ।
বাবা
হ্যাঁ মা হ্যাঁ,
কি বলছো বাবা? সন্ধ্যাবেলা কখনো আমি ছেড়ে বাঁধবো না কেশ বাবা।
যে নারী সন্ধ্যাবেলায় ঝাড়ে বাঁধে কেশ, তার গৃহে মা সর্বদাই হয় অকল্যাণ। সেই গৃহে কোনোদিনও দুঃখের শেষ থাকে না মা। আর নারী জাতির সব থেকে বড় দেবতা হচ্ছে স্বামী।
বেশ বাবা,
স্বামী সেবাই হচ্ছে পরম ধর্ম নারী জাতির মা।
তাই বুঝি বাবা। বেশ আমি তোমার কথা মতন এক এক সব কর্ম করবো বাবা। তাই বলি বাবা গো, ও যে ভালো করে সপি বাবা, ও যে জামতার হস্তে গো বাবা বানিয়ার
এ কিরে বেহুলা,
বাবা,
বেহুলা,
ও যে তোমার ঘরে লক্ষ্মী পূজা বাবা, ও যে তোমার ঘরে লক্ষ্মী পূজা বাবা,
বেহুলা,
বাবা কে করিবে বলো গো বাবা, কে করিবে বলো বাবা?
বেহুলা, বৈবাহিক মহাশয়,
আর তোমাদের মায়া ভুলে গো বাবা, বলি তোমাদের মায়া ভুলে গো বাবা, বাবা থাকিব কেমনে গো বাবা, থাকিব কেমন?
বেহুলা,
বাবা,
বেহুলা,
বাবা।
তাই তো মা বেহুলার বিবাহ কার্য হয়েছে সমাপন। মা বেহুলা নিজের শ্বশুরালয়ে গেছে। এবার আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করব যেন মা বেহুলা আমাদের সুখী হয়।